হ্যালো বন্ধুরা, কালকে আমরা গেছিলাম রাধা অষ্টমীর প্রসাদ খেতে। তো রাধা অষ্টমীর প্রোগ্রাম করেছিল আমার মামা বাড়িতে, তো ওখানেই গেছিলাম প্রসাদ খেতে, সেই ভিডিও।
হাই করে দাও। বলে আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি?
তো আমি, আমার মা এবং শর্মিলা আর আমার দাদার মেয়ে আর আমার ছেলে অভিনন্দন, তো সবাই মিলে আমরা টোটো করে বেরিয়ে পড়েছি। বেশ মজা করতে করতে যাচ্ছি। আর কালকের দিনটা সবথেকে স্পেশাল ছিল, কারণ মায়ের সাথে ঘুরতে বেরিয়েছি। মায়ের সাথে ঘুরতে বেরোনো মানে আলাদাই একটা অন্যরকম আনন্দ, ছোটোবেলার মতো। তো ফাইনালি মামা বাড়িতে পৌঁছে গেলাম। তো দেখো মামা বাড়ির ঘরের ডিজাইনগুলো খুব সুন্দর, দেখে মনে হচ্ছে মন্দির। তো আমরা একটু ভিডিও করে নিলাম। দেখো অনেক প্রসাদের আয়োজন করা হয়েছে, ভগবানকে অনেক রকম ভোগ নিবেদন করা হয়েছে। বেশ দেখতে খুবই ভালো লাগছে। তো এইবার আমরা চলে যাব প্রসাদ গ্রহণ করতে, বসে পড়ব। তো আমরা এসেছি, অনেকে বসেছে, তো তারা উঠলে আমরা বসবো। তো মামা বাড়িতে অনেক দিন আসা হয় না। তো এটা হচ্ছে আমার মায়ের পিসি বাড়ি, সেই হিসেবে মামা বাড়ি। আমার নিজের মামা বাড়িও আছে পাশেই। তো আমরা এবার ফাইনালি বসে পড়বো প্রসাদ খেতে। তো বসে পড়েছি আমরা, প্রসাদ গ্রহণ করব। তো প্রসাদ গ্রহণ করা শেষ হয়ে গেছে, তো পাশে যাচ্ছি আমাদের মামা বাড়িতে।
আপন দেখাতে গিয়ে আমার নিজের হাতগুলো নিচে পড়ে গেছে।
তো এরপরে আর ভিডিও করতে পারিনি, কারণ মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো।
কেউল আছে।
তো আজকে ভিডিওটা এখানে, টাটা, বাই বাই।